শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আরও একটি নতুন সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। সকাল সকাল শুরু করে দিয়েছি রান্না বান্না, কাজকর্ম, পরিপাটি। আগে রান্না সারবো, তারপরে সমস্ত কাজকর্ম করব। আমরা গ্রামের বউরা যেভাবে হাঁস মুরগি প্রতিপালন করি, তারপরে ঘরবাড়ি পরিপাটি, উঠোন ঝাড়ু, তারপরে রান্না বান্না, উনুনে একের পর এক যেভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্লিজ সকলে পাশে থেকো। আশা রাখছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। আগে ভাগে উনুনটা ধরিয়ে দিয়েছি, যেহেতু ভিজে উনুন জ্বলতে তো একটু দেরি হয়, ওই কারণে আগে জালটা ধরিয়ে দিয়েছি। টুকটুক করে উনুনটা গরম হতে থাকবে। আর এদিকে বাটনাটা করে নিচ্ছি। প্রথমে বাটলাম আদা রসুন বাটা, আর এখন দেখো কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। আমার ননদ এসেছে বাড়ির কুমড়ো পেড়ে নিয়ে, তো আজকে ওই কুমড়োটুকুই রান্না করব সকাল সকাল। তো যাই হোক, ডিম দিয়ে রাঁধবো। আর আজকে খুব একটা রান্নাবান্নার ঝামেলা রাখছি না, কাল যেহেতু মাংস করেছিলাম, আজকে এখনও একটু মাংস থেকে গেছে, তো একদম সিম্পল রেসিপি সেটাই করব। একদম গ্রাম্য পদ্ধতিতে কাঁচা লঙ্কা বাটা দিয়ে যেভাবে কুমড়ো রান্না করব, বাড়ির কুমড়ো, সেটাই শেয়ার করব। তো যাই হোক, আমি এদিকে রান্না করছিলাম আর আমার ননদ বসে বসে গল্প করছিল। তো এদিকে দেখো ঝালটা একদম পুরো মিহি করে বেটে নিলাম। এইভাবে সবজি রাঁধলে না পুরো টেস্টটাই বদলে দেয়, কারণ কাঁচা লঙ্কায় কিন্তু প্রচুর পরিমাণে একটা ফ্লেভার পাওয়া যায়, যেটা পুরো সবজির স্বাদটাকে অন্যরকম করে দেয়। আগে দেখতাম প্রায় সকলেই কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবজি খেত, এখন তো অনেকে আবার গুঁড়ো লঙ্কা ব্যবহার করে, কিন্তু আগে দেখতাম ছোটোবেলায় বেশিরভাগ কাঁচা লঙ্কাটাই ব্যবহার হতো। এদিকে ভাতটা বসিয়ে কাজ করতে করতে ভাতটা কিন্তু উতলে গেছে, আর ওদিকে মাটির হাঁড়িটা গরম করতে দিয়েছিলাম। একটা পেঁয়াজ দিয়ে দেখছিলাম তেলটা গরম হয়েছে কি, তো তেলটা গরম হয়ে গেছে। এপাশে হাঁড়িটা নিয়ে এখন দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার সবজি না একটু হয়তো সবুজ টাইপের হয়, কিন্তু খেতে বেশ দুর্দান্ত হয়। তো দেখো এই যে মাটির হাঁড়িতে এত সুন্দর লাগে রান্নাবান্না করলে, সেটা বলার বাইরে। তোমরা একদিন করে দেখবে, প্রচুর মজার হয়। মাংস করলে তো আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিচ্ছি কাঁচা জিরের গুঁড়ো। একদম পুরো সিম্পল রান্না করব। আর এদিকে এই যে বাড়ির কেটে রাখা কুমড়ো আর আলু, এটাই দিয়েছি। সবজির আসল মজা তখনই আসে যখন সুন্দর কষানো যায়। এভাবে তেলের মধ্যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কষানো পানি দেব। উনুনটাও এখন বেশ সুন্দর জ্বলছে, আস্তে আস্তে করে জাল দিয়ে পুরো রান্নাটা করে ফেলবো। এদিকে রোদ্দুর আসা সুন্দর শুরু হয়েছে। তো যাই হোক, হাঁস মুরগিগুলোকে বার করতে হবে, অনেক বেশি ডাকাডাকি করছে। তো ভাবলাম চলো রান্নাটা শেষ করি, আর তারপরে হাঁস মুরগিদেরকে খেতে দিয়ে বাইরে বার করব।
ওদের জন্য একটু কুড়ো আটা ভাত একসঙ্গে করে মাখতে হবে, মেখেই তারপরে খেতে দিতে হবে। তো দেখো সবজিটায় কষানো পানি দিলাম, কুমড়ো কিন্তু হতে একদমই টাইম লাগে না। আর যেহেতু অনেক সকাল সকাল রান্না করছি, ওই কারণে কিন্তু কোনো রকম মাছ আলা এখনও পর্যন্ত আসেনি। ভাবলাম বাড়িতে ডিম আছে, ডিমই করি। তো সকালবেলা রান্নাটা করে নিতে পারলে সারাদিন অনেক সুন্দর ফ্রি থাকা যায় আর অনেকগুলো কাজ এগিয়েও নেওয়া যায়। তো সেই আর কি। দেখো ডিমগুলো হাফ হাফ করে নিয়েছি, হাফ করেই ভাজছি। এখান থেকে অর্ধেকটা আমার মেয়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, কুমড়োটা এরকম সুন্দর কষিয়ে নিয়ে হাঁড়িটা একটু কিছুক্ষণের জন্য নামিয়ে রেখেছিলাম ডিমটা ভাজবার জন্য। এখন সুন্দর করে ঝোল দিয়ে দেব, দিয়ে ডিম কটা তুলে একটু জিরে মরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দেব, শাহি গরম মশলার গুঁড়ো। এতে করে কুমড়োর সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যাই হোক, সকালবেলায় রান্না বান্নাগুলো কমপ্লিট করলাম। আর এখনও প্রচুর কাজ আছে, ঘরবাড়ি পরিপাটি করতে হবে, হাঁস মুরগি খেতে দিতে হবে, কাঁচা ধোয়া মাজা ঘষা, প্রচুর কাজ। পুরো ভিডিও জুড়ে পাশে থেকো, আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। ডিম ভাজা হয়ে গেলে ওপরে যে তেলগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছিলাম, দিয়ে হালকা একটুখানি ফুটিয়ে এরকম কষা কষা করেই নামিয়ে নিয়েছি। আর আমার ননদ এখানে বসে আমার সাথে গল্পই করছিল। তো কিছুটা ভিজে জামা কাপড় এই রান্নাঘরের মধ্যেই আছে, এগুলোও তুলে না আবার ওই ছাদে নিয়ে যেতে হবে। তো ভাবলাম চলো এখন মুরগিদেরকে আগে খেতে দিয়ে দিই, কারণ ওরা প্রচুর বেশি ডাকাডাকি করছে। সকাল হতে না হতেই প্রচুর ডাকাডাকি শুরু করে দেয়, কিন্তু একদম সকালে আর ছাড়ছি না। তো প্রচুর পরিমাণে শিয়াল আসছে আর অনেকগুলো মুরগি নিয়ে গেছে, ওই কারণে একটু বেলা করেই ছাড়ছি। মুরগিগুলোকে তো ছাড়ছিই না। তো ওদেরকে খাইয়ে দাইয়ে আবার দরজাটা লাগিয়ে দিয়ে আসলাম ফার্মের। আর তারপরে এখন দেখো থালা বাসন কটা ধুয়ে নিলাম। এবার একটা একটা করে মেজে ধুয়ে ফেলবো। আগে এঁটো কাটাগুলো ধুয়ে নিতে পারলে বাসন মাজা যায় খুব সুন্দর, তার সঙ্গে ধোয়াও যায় খুব ভালো। আজকে রোদ্দুরটা না আপ ডাউন হচ্ছিল, কখনো জোরে কখনো আসতে। তো মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না, প্রচুর গরম পড়ছে। দুই একদিনের ভিতরে হয়তো আবারও বৃষ্টি হবে, ওই কারণে এমনটাই হচ্ছে। আর সকালবেলা অফ ক্যামেরায় চা করেছিলাম, খাওয়া দাওয়া হয়েছিল। তো প্রচুর বাসন হয়েছে, কাপ হয়েছে, এটা ওটা, সেগুলো এখন মেজে নিচ্ছি। তো যাই হোক, কিছুটা কাপ আজকে তুলে দেব, তা নয় প্রত্যেক দিন এত এত গাদা গাদা কাপ, তারপরে প্লেট, তারপরে বাটি হচ্ছে। বিশেষ করে এই গেলাস কাপ টাপগুলো বেশি হচ্ছে। এগুলো থেকে যেগুলো না লাগে সেগুলো তুলে দেব। বাইরে থাকলে কিন্তু বেশি নোংরা হবেই, ওই কারণে ভেবেচিন্তে হিসাব করে একটু বার করব। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। এখন আবার টনটনে রোদ্দুরও উঠেছে। ভাবলাম চলো এই ফাঁকে কাঁচা ধোয়াগুলো করে নেব, আর তারপরে ওগুলো আবার মেলেও দেব। আর আজকে না বেড়ায় যা সুন্দর রোদ্দুর পড়ছে, প্রত্যেকটা জামা কাপড় নিচেই বেড়াই মেলে দেব।
তো এগুলো আগে ঘরে রেখে আসবো, তারপরেই দেখো জামা কাপড়ের বালতিটা আনলাম, এগুলো মাখিয়ে দেবো। বাচ্চা কাচ্চার বাড়িতে রোজই কাচা ধোয়া করতে হয় অনেক অনেক, আর এই সার্ফটা দিয়ে কাচাকুচি করি এত সুন্দর পরিষ্কার হয় কি বলবো। তো প্রত্যেকটা জামা কাপড় একটু মাখিয়ে মাখিয়ে তুলে নিচ্ছি, আর তারপরে কিছুক্ষণের মধ্যে আচার দিয়ে দিয়ে একটু কেচে নেব। পুকুরের সানে কাচা ধোয়ার যে কী যে মজা কি বলবো, একদম আচার দিতে দিতেই নোংরা পরিষ্কার হয়ে যায়। তবে ঘরে কাচলে কিন্তু এত ভালো করে হয় না, আর বিশেষ করে ধোয়ার তো আরও অনেক সুবিধা, ধুতে গেলে কোনো রকম কষ্টই হয় না। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম, গরমের মধ্যেই সমস্ত কাজ করছিলাম। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কালকে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে সেই সকল বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। মা মেয়ে প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো যে নোটিফিকেশন পেয়ে চলে আসলাম, আর তোমার ভিডিও তোমার কাজ আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক ভালো থেকো এবং অনেক দূরে এগিয়ে যাও। পায়েল রয় প্রোফাইল থেকে বোন বলেছ অনেক সুন্দর দিভাই, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগলো, পাশে থেকো। অবশ্যই গো, আর তুমি অনেক ভালো থেকো। পাপড়ি কিচেন প্রোফাইল থেকে বোন বলেছ তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তো অনেক দিন পরে আবার কমেন্ট করলে এটা না দেখে প্রচুর ভালো লাগলো, অনেক ভালো থেকো বোন। বঙ্গাল শুভশ্রী প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো কেমন আছো দিভাই, আর আমি কিন্তু সেকেন্ড কমেন্ট করলাম, অনেক ভালো লাগলো, অনেক দিন পরে আবার কমেন্ট করলে। তুমি কেমন আছো অবশ্যই জানিও, আমি কিন্তু বেশ ভালো আছি। হাসি খুশি প্রোফাইল থেকে বোন প্রত্যেক দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা। মিমির সংসার প্রোফাইল থেকে বোন বলেছ আপু তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল বোন এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো রান্নাবান্না শেষ করেছিলাম আর অনেকক্ষণ সময় চলে গেল, এখন কিন্তু উনুন একদম ঠান্ডা আবার ভিজে ভিজে হয়ে গেছে। প্রত্যেক দিন যে কি অসুবিধা হয় এই উনুনে তা কি বলবো। আর কিছুটা কাগজপত্র এটা ওটা ছিল, সেগুলো উনুনের ভিতরে রেখে দিয়েছি, কাল যখন জাল ধরাবো তখন ওগুলো জ্বালিয়ে ফেলবো। তো এই যে ভিজে হয় কেন জানো তো, চারিদিকে পানি, তো যতই শুকনো করে রাখি তারপরে রান্না করি রোজ, তারপরে প্রত্যেক দিন আবার একদম নরম ভিজে ড্যাব ড্যাব করে। কবে যে রান্নাঘরের একটু ব্যবস্থা করতে পারবো কি জানি। যাই হোক, সমস্ত কাজকর্ম সারলাম, কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি, এবার এগুলো মেলে দেব। আর দেখো বেশ সুন্দর টনটনে রোদ্দুর, জানি না কতক্ষণ রোদ্দুর থাকবে, তবে এরকম রোদ্দুর থাকলে জামা কাপড় শুকাতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর আমার রাস্তাটার অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে পানি, মাঝখান দিয়ে সরু রাস্তা, আর ওই একটা সাদা বাড়ি দেখা যাচ্ছে, ওখানটাই হচ্ছে আমাদের মেন রাস্তা।
তো এই যে কুল গাছটা আমার উঠোনের ওপরে আছে, এত পরিমাণে কুল ধরেছে কি বলবো। প্রত্যেকবার সবার গাছে যখন কুল সবে তৈরি হওয়া শুরু হয়, তো ছোট ছোট থাকে আর কি, তখন আমাদের গাছের কুল অলরেডি পেকে পড়া শুরু হয়ে যায় আর প্রচুর বেশি মিষ্টি। ওটা আমার বাবা বেঁচে থাকতে লাগিয়েছিল আর আজ গাছটায় সুন্দর ফল ধরছে। তো যাই হোক, বেশি দিন আগেও লাগানো না, তার মধ্যে এত দারুণ ফল ধরে। কুল গাছে এমনিতেই মনে হয় একটু তাড়াতাড়ি ফল ধরে। নারকেল গাছটাতে যেরকম একটু দেরি হয়, কুল গাছে কিন্তু অতটাও দেরি হয় না। যাই হোক, দেখো এদিকে এই ঘরটা গুছিয়ে নিলাম আর সুন্দর করে টান টান করে বিছনাটা পরিপাটি করে নেব। আর তারপরে অনেক জামা কাপড় আছে, সেগুলোও না এক এক করে ভাঁজ করতে হবে। এত জামা কাপড় হয় রোজ কি বলবো, কাচা ধোয়া করতে করতে ভুলেই যাই যে কতগুলো কেচেছি। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ইদানিং করে একটু বাইরে যেতে হচ্ছে দরকারে, ওই কারণে না সেই জামা কাপড়গুলো খোলা পড়ছে, ধোয়া পড়ছে, আরও এতগুলো করে বেশি হচ্ছে। যাই হোক, একবারে ভাঁজ করে নিই, তাহলে কিন্তু সারাদিন আর কোনো রকম কষ্ট হয় না, একবারে ভাঁজ করে নিতে পারলে হয়। আর জামা কাপড় ভাঁজ করতে না আমার কাছে কি বলবো, এক গাদা জামা কাপড় হলেও পাঁচ মিনিট মতো টাইম লাগে। তো যাই হোক, মেয়ের প্যান্টগুলো আলাদা করে করে রাখছি, যেগুলো আর কি পুরনো প্যান্ট সেগুলো আলাদা করে রাখছি, বাস্কেটে রাখবো। আর যেগুলো আর কি নতুন সেগুলো আলনার একধারে রাখলাম, পরে শোকেজের মধ্যে ঢুকিয়ে দেবো। তো এরকম একটুখানি ভাগ ভাগ পাট পাট করেই রাখি। আর একটা বেডশিট আছে, ওটাও এখন সুন্দর করে ভাঁজ করে আলনার মধ্যে রেখে দেবো। ভাবছি একটা নতুন শোকেজ আলনা কিনবো, তার জন্য অনেকটা পরিশ্রম করতে হবে, টাকা এক জায়গায় করতে হবে, আরও দুই তিন মাস অপেক্ষা করতে হবে। কোনো অসুবিধা নেই, আরও কিছু মাস অপেক্ষা করে নিয়ে তারপরেই ভাবছি একটা নতুন শোকেজ আলনা কিংবা প্লেন যে আলনাগুলো হয় স্টিলের, সেইগুলো একটা নেব। তো আলনার একটা প্রচুর প্রয়োজন। আমার যে আলনাটা আছে একদম নষ্ট হয়ে গেছে, তলার দিক থেকে ছাড়িয়ে সবটা পড়ে গেছে, খুব কষ্ট করে ঠেকো দিয়ে রাখা হয়েছে। তো আমার যে হাঁসগুলো আছে, কিছুটা হাঁস বিক্রি করে দেবো, তারপরে শোকেজ আলনা কিনবো। কেন জানো তো, অধিকাংশ হাঁস হয়েছে ছেলে হাঁস, ওগুলো ডিম পারবে না। তো সেই আর কি, দুটো হাঁস মাত্র মেয়ে হয়েছে আর চারটে ছেলে হাঁস। আর এখন যা হাঁসের দাম না, বিক্রি করলে আমার প্রায় টাকা উঠে যাবে। কিছু টাকা আমার গাড়ির থেকে দিলে তাহলে কিন্তু আমার একটা শোকেজ আলনা হয়ে যাবে। তো এইভাবে একটু বুদ্ধি সাদ্ধি করে চলি, গরিবের সংসার সব কিছুতে মাথায় রেখে কাজ করতে হয়। আর অবশ্যই বুদ্ধি খাটিয়ে না চলতে পারলে সংসার জীবনটা কিন্তু কখনোই সহজ বলে হয় না। সবার সংসারই কঠিন, অনেক কষ্টের যায় আমাদের মতো মধ্যবিত্ত ঘরে। তো এরকমভাবে একটু চলতে পারলে কিন্তু নিজের শখের জিনিসগুলো পূরণ করে নেওয়াই যেতে পারে। তো একটু একটু করে এই সংসারটা অনেক কষ্ট করে এই বারো বছরে অনেক কিছু করেছি। আরও ইচ্ছা আছে নিজের যে শখ স্বপ্নগুলো আছে সেগুলো হয়তো খুব বেশি মূল্য না, তারপরেও এগুলো প্রায়োরিটি দিতে গেলে কিন্তু প্রচুর টাকার দরকার। ওই কারণে একসঙ্গে না করে আস্তে আস্তে করে বুদ্ধি সাদ্ধি করে টাকা জমিয়ে করাই মনে হয় ভালো। গ্রামের বউ হয়েও কিন্তু অভাবের সংসারেও বুদ্ধি করে চলি বলে নিজের সংসারটা সুন্দর গুছিয়ে গাছিয়ে রাখতে পেরেছি। আর আগামী দিনেও তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পারবো।
যাই হোক, দেখো এদিকে সুন্দর করে ব্ল্যাঙ্কেটটা এখন ভাঁজ করে নিচ্ছি, এটাই কর্নারটাই রাখবো। আর খাটের বিছনা দেখতে পারছো কত পরিমাণে গুটিয়ে থাকে রোজ, এরকমভাবে টান টান করে নিয়ে তারপরে গুছিয়ে নিতে হয়। আর এবার না বেডশিটটা দেখছি বেশ তিন চার দিন একদম পরিষ্কার ঝকঝকে আছে, আর একটা দুটো দিন রেখে তুলে দেব। বেডশিটের আমার প্রচুর প্রয়োজন, বেডশিট অনেক কম হয়ে গেছে। একটা বেডশিট দিয়ে গাড়ি ঢাকে আর একটা বেডশিট দোকানে রেখে দিয়েছে। এরকম দুটো তিনটে বেডশিট আমার এদিক ওদিক হয়ে গেছে নতুন বেডশিট, যার কারণে ঘরের বেডশিট অনেক কম পড়েছে। কিনবো কিনবো ভাবছি, দেখি কবে হয়ে ওঠে। তো যাই হোক, এইভাবে একটু সুন্দর করে গুজে দিচ্ছি। আর এইবার ইচ্ছা আছে অনলাইন থেকেই নেব, প্রচুর কম দামে বেডশিট পাওয়া যাচ্ছে, দুশো আড়াইশো টাকায় এত দারুণ দারুণ বেডশিট পাচ্ছি না, দেখলেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। অনেকেই কিনছে, তো দেখলাম কোয়ালিটিও বেশ সুন্দর আছে, ফ্লিপকার্ট থেকেই নেব। আর অবশ্যই তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন যখন বাজারে গেলাম চারশো সাড়ে চারশো টাকা করে বেডশিট বলছিল, তো ওগুলো কভার সমেত দুটো তিনটে করে কভার দেওয়া আছে সাথে। আর আমি যে অনলাইন থেকে যেগুলো দেখছিলাম আড়াইশো টাকায় দুটো করে কভার একটা করে বেডশিট আছে। এত দারুণ দারুণ কালার, বাজারেও না এত কালার অ্যাভেলেবেল নেই, তো ওই কারণে ভাবছি অনলাইন থেকেই নেব। আর যেহেতু বেডশিট জিনিসটা একটু বেশি রাখলেই ভালো হয়, এক এক সময় এক এক রকম পাতলে ঘরটাও কিন্তু দেখতে অন্যরকম লাগে। আমার খাটে যে বেডশিটটা পাতা আছে ওটা কিন্তু দেড়শো টাকা নিয়েছিল এখান থেকে প্রায় ছয় থেকে সাত বছর আগে, এখনও পর্যন্ত কালারটা এরকম সুন্দরই আছে। আর বলতে পারো আমার ঘরে প্রচুর বেডশিট, সেগুলো এখন তো অনেকটা নষ্ট হয়ে গেছে। সেই বেডশিটগুলো সবটাই জোড়া ছিল তিনশো টাকা করে। তার থেকে আমি কি করতাম, একটা বেডশিট খাটের মাপে কেটে রাখতাম আর বাদবাকি আরেকটা বেডশিট দিয়ে বালিশের অট্টর বানিয়ে নিতাম, এরকমভাবেই নিতাম। তিনশো টাকায় কিন্তু আমার সমস্ত কিছু হয়ে আবার পর্দা বানানোরও কাপড় থেকে যেত। এখন সেই বেডশিট আলাগুলো আর আসছে না, আসলে ওনাদের কাছ থেকে নিতে পারলে আরও কমের মধ্যে হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে বারান্দাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। জিনিসের প্রচুর দাম কম, তবে যদি একটু কিনে দেখে শুনে নিতে পারি অনেক দিন টেকসইও হয়। তো এদিকে দেখো বাইরের সমস্ত কাজ করলাম, রান্না করলাম, ঘরের কাজ করলাম, একমাত্র বাকি আছে আমার এই ছোট্ট রান্নাঘরটা গোছাতে। গোছাতে বলতে রাতে এটা ওটা করা হয় তো, টুকটাক তো একটু খাবার টাবার পরে নোংরা হয়, রাতে সব দিন পরিষ্কার করে রাখতে পারি না, ওই কারণে সকালে উঠে এরকম পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিন রাতে যেহেতু রুটি করি, রুটির তো একটা গুঁড়ো পড়ে, ওই কারণে আরও বেশি নোংরা হয়। যাই হোক, প্রত্যেক দিন সকালবেলা একই হাতে এরকমভাবে কিন্তু আমি এই রান্নাঘরটাও পরিষ্কার করি। একা হাতে কাজ গুছিয়ে নিতে পারলে কাজগুলো যেমন তাড়াতাড়ি হয় আর ঠিক মনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। অন্যের কাজের থেকে দেখবে সকলের নিজের কাজ নিজেরই বেশি ভালো লাগে, ওই কারণে কষ্ট হলেও চেষ্টা করি নিজের কাজ নিজে করতে। মাঝে মধ্যে আমার ননদ আসে, ননদ হয়তো দুটো একটা কাজ করে দেয়, ওকে যদি বলা হয় আমার শরীর খারাপ তাহলে এমনিতে এসে করে দিয়ে যায়। তবে কি জানো তো, বলতেও খারাপ লাগে, তো নিজের কাজ সবসময় নিজে করারই চেষ্টা করি।
তো দেখো এদিকে যে রান্নাঘরের স্ল্যাবটা এটা তো মুছে নিলাম, এখন এই যে বেসিন এরিয়াটা বাকি আছে পরিষ্কার করতে। তার আগে ভাবলাম এই বয়ম দুটো যেহেতু সব সময় এই যে ওভেনের সামনে থাকে, একটু তো তেলচিটে হয়ই, ওই কারণে এই বয়ম দুটো কিন্তু প্রত্যেক দিন আমি এভাবে ভিজে কাপড় দিয়ে মুছে নিই। তাহলে গিয়ে মাসের শেষে না ডিপ ক্লিনিং করার ব্যাপারটা আর মোটেই থাকে না। তো এদিকে সমস্ত কাজকর্ম করে বেসিন এরিয়াটা পরিষ্কার করে আজকে সকাল বলতে পারো ওই নটার মধ্যে আমার সব কাজকর্ম হয়ে গেছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি আমার কাজের ভিতরে আমার কথার মাঝে কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। ধন্যবাদ।